যা দেবী সা সারদা, স্বামী চেতনানন্দ। শ্রীমা সারদার দুটি রূপ, পর্ব এক। বৃহদারণ্যক উপনিষদে আছে ব্রহ্মের দুটি রূপ, মূর্ত ও অমূর্ত, মর ও অমর, পরিচ্ছিন্ন ও অপরিচ্ছিন্ন, প্রত্যক্ষ ও পরোক্ষ। দেবদেবীরাও বহুরূপী, তারা ইচ্ছামতো রূপ পাল্টান। কখনো তারা দেবদেবী রূপে, কখনো আবার মানব মানবী রূপে জগতে লীলা করেন। মানুষ ভগবানকে মানুষ রূপে দেখতে চায়। ষড়ৈশ্বর্যময় ভগবানের স্বরূপ দেখলে মানুষ ভয়ে ও বিস্ময়ে আড়ষ্ট হয়ে যায়। অর্জুন কৃষ্ণের বিশ্বরূপ দেখে ভীত হয়ে তার পূর্বরূপ দেখতে চেয়েছিলেন। আমরা যদি মা সারদা দশভুজা দুর্গা মূর্তি বা চতুর্ভুজা কালী রূপ দেখি, তাহলে আমাদের অবস্থা অর্জুনের চেয়েও শোচনীয় হবে, সে বিষয়ে সন্দেহ নেই। নিবেদিতা যখন নিজ বাংলায় মাকে বলেছিলেন, মাতৃদেবী আপনি হন আমাদের কালী, তা শুনে মা হেসে বলেছিলেন, না বাপু, আমি কালী টালি হতে পারবো না, জিভ বার করে থাকতে হবে। তাহলে জিভ বার করা মাকে দেখলে আমরা নিশ্চয়ই ভয়ে ও বিস্ময়ে অভিভূত হতুম। ভাগবত জীবনগুলিকে আমরা গ্রিক পুরাণের জেকবের সিঁড়িরূপে কল্পনা করতে পারি। এ সিঁড়ির একদিকে ধূলিময় ধরা, অপরদিকে অমৃতময় অমরাবতী। দুঃখ কষ্ট ব্যথা প্রপীড়িত মানুষ অনাবিল স্বর্গীয় আনন্দ উপভোগ করতে না পারলে এই ভাগবত জীবনগুলির মধ্যে অমৃতের আস্বাদন করে আপন জীবন জিজ্ঞাসার সদুত্তর পায় এবং এই সেতু সদৃশ জীবনগুলি ধরে স্বর্গ বা নিত্য ও মর্তের বা লীলার মধ্যে যাতায়াত করতে পারে। শ্রী শ্রী মায়ের জীবন ছিল ঠিক উপরোক্ত জেকবের সিঁড়ির মতো। তার দ্বিবিধ সত্তা যুগপৎ প্রকাশ পেত। একদিকে তিনি ছিলেন দেবী, অন্যদিকে মানবী। একদিকে জগদম্বা রূপী অলৌকিক সত্তায় বিরাজিতা, অন্যদিকে সাধারণ গৃহকর্ত্রীর মতো লৌকিক সংসার ধর্ম পরিচালিকা। তিনি আমাদের মতো রোগ শোক জ্বালা যন্ত্রণা অভাব অনটন সহ্য করেছেন, কিন্তু তার হৃদয় বসানো ছিল আনন্দের ঘট, শান্তির ফোয়ারা। তার জীবনে প্রতিফলিত হয়েছে প্রত্যেক মানুষের যুগ আকাঙ্ক্ষা, কর্তব্যে আত্মসমর্পণ এবং তার ভিতর দিয়ে আধ্যাত্মিক উন্নতি সাধন। তাই সাধারণ মানুষ শ্রীশ্রীমাকে বড় আপনার বোধ করে এবং তার মধ্যে দেখতে পায় নিজেদের আদর্শের প্রতিচ্ছবি। বিদ্যা, কর্ম ও পূর্ব প্রজ্ঞা এই তিনটি জিনিস সঙ্গে নিয়ে জীব এই জগৎ থেকে বিদায় নেয় এবং কর্মানুযায়ী মানুষ রূপে জন্মগ্রহণ করে। সারদা দেবী জীব ছিলেন না, তিনি ছিলেন ভগবতী। তিনি নিজ মায়াকে অবলম্বন করে জীব কল্যাণে মানবী রূপে জগতে আবির্ভূতা হয়েছিলেন। সেই জয়রামবাটির মেয়ে সারদা রামচন্দ্র শ্যামাসুন্দরীর কন্যা রূপে প্রসন্ন কালী বরদা অভয়ের বোনরূপে, শ্রীরামকৃষ্ণের স্ত্রীরূপে, যোগিন শরৎ আমজাত ও অগণিত নরনারীর মাতৃরূপে এই পৃথিবীতে সাতষট্টি বৎসর লীলা করলেন। শ্রী শ্রী মায়ের নরলীলা দেখার সৌভাগ্য আমাদের হয়নি, কিন্তু মনশ্চক্ষে আমরা দেখি কন্যারূপী সারদা পিতার পূজার জন্য বাগান থেকে ফুল তুলছেন, মাটির মেঝেতে বসে চন্দন ঘষছেন, ফল কাটছেন, বাবাকে তামাক সেজে খাওয়াচ্ছেন, জলে নেমে দল ঘাস কেটে বাপের চাষের গরুদের খাওয়াচ্ছেন, মুনিশদের জন্য মাঠে মুড়ি নিয়ে যাচ্ছেন। শ্যামা সুন্দরীর সঙ্গে সারদা মাঠ থেকে তুলা তুলছেন এবং তা থেকে পৈতার সুতা কাটছেন, যাতে সংসারে দুটো পয়সা আসে। ধান সিদ্ধ করে ঢেকিতে ধান ভানছেন, রান্না করছেন। ওই অল্পবয়স্কী মেয়ের সেবা, বুদ্ধি ও তৎপরতা দেখে শ্যামা সুন্দরী বলেছিলেন, সারদা, তোর মতন আমার যেন জন্মান্তরে একটি মেয়ে হয় মা, স্বামীর ধন থাকবে, ছেলে পুলে নিয়ে বড় জ্বালাতন। কন্যার ঝটিতে উত্তর এলো, আবার আমাকে টানছ? তোমার ছেলেপুলে আমি আবার এসে মানুষ করি? শ্যামা সুন্দরীর মৃত্যুকালে সারদা তার মুখে তিনবার গঙ্গা জল দেন এবং মাথায় ও বুকে জপ করে দেন। ধন্য শ্যামা সুন্দরী, জগদম্বাকে গর্ভে ধারণ করে তিনি অমর হয়ে রইলেন। সারদার মতো একটি বোন পাওয়া মহাভাগ্যের বিষয়। তার কনিষ্ঠ ভাই অভয় কলেরায় মারা যান। মরণকালে দিদির কোলে মাথা রেখে অভয় বলেন, দিদি সব রইল দেখো। অভয়ের স্ত্রী সুরবালা ও কন্যা রাধুকে সারদা সারা জীবন প্রতিপালন করেন। ভাই প্রসন্ন যখন কলকাতায়, তার স্ত্রী জয়রামবাটিতে কলেরায় মারা যান। সারদা তার দুই মেয়ে নলিনী ও মাকুর ভার নেন। কালী ও বরদাকে অর্থ দিয়ে সাহায্য করেন। সারদার আত্মকথায়, ভাইদের নিয়ে গঙ্গায় নাইতে যেতুম, আমোদর নদী ছিল যেন আমাদের গঙ্গা। গঙ্গা স্নান করে সেখানে বসে মুড়ি খেয়ে আমরা আবার ওদের নিয়ে বাড়ি আসতুম। পরবর্তীকালে ভাইজিদের সংসারের সঙ্গে নিজেকে যুক্ত করে তাদের সুখ দুঃখের ভাগী হয়েছেন। এদের প্রতি শ্রী মায়ের দরদ ও অনুকম্পা ভক্তদের চোখে আসক্তিরূপে প্রতিভাত হয়েছে। তাদের সন্দেহ দূর করবার জন্য মা বলেছেন, দেখো সব বলে কিনা আমি রাধু রাধু করে অস্থির, তার উপর আমার বড় আসক্তি। এই আসক্তিটুকু যদি না থাকতো তাহলে ঠাকুরের শরীর যাওয়ার পর এই দেহটা থাকতো না। বাসনা থেকেই সব, বাসনা না থাকলে কিসের কি? এই যে আমি এসব নিয়ে আছি, কই আমার তো কোনো বাসনা হয় না, কিছুই না। আমার মতো একটা বের করো দেখি। কি জানো, যারা পরমার্থ খুব চিন্তা করে তাদের মন খুব সূক্ষ্ম শুদ্ধ হয়ে যায়। সেই মন যা ধরে সেটাকে খুব আঁকড়ে ধরে, তাই আসক্তির মতো মনে হয়। স্ত্রীরূপী সারদাকে শ্রীরামকৃষ্ণ দেখলেন, মন্দিরের কালী মা, নহবতের গর্ভধারিণী মা আর পাদসেবারতা স্ত্রী সারদা মা। একে তিন তিনে এক। স্ত্রী পতি দেবতার পূজা করে, কিন্তু প্রতি পত্নীর পূজা করে বড় শোনা যায় না। ষোড়শী পূজার দ্বারা ঠাকুর সারদার দেবী মানবত্বের পূর্ণ বিকাশের দ্বার উন্মোচন করলেন। সারদা দেহ মন প্রাণ ঢেলে স্বামীর সেবা করে প্রতিপ্রেমের পরাকাষ্ঠা দেখালেন।